হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের পক্ষ থেকে। তো আজকে ছোট্ট একটা গল্প আপনাদের সামনে নিয়ে আসব। আমার সাথে রয়েছেন ছোট ভাই লিয়াকত। সে কিন্তু ঢাকায় একটা প্রেসে চাকরি করে। তার খুবই প্রয়োজন ছিল একটা মোবাইল কেনার, তিনি কিন্তু ঢাকা থেকে চলে আসছে আমার কাছে ফোন কিনতে। যে কারণে আসলে ঢাকা থেকে ঢাকা থেকে আসছে সেটি হলো ইনফিনিক্সে কিন্তু সে চিন্তা করতেছিল একটা ফোন কিনবে। তো সে ফাইনালি কিন্তু ইনফিনিক্সের একটা ফোন নিয়ে নিল আমাদের কাছ থেকে কিস্তি সুবিধার কারণে। তো লিয়াকত সাহেব কোথা থেকে আসছেন আর কোথায় কি করেন?
আমি ঢাকা নিউ মার্কেটে প্রেসে চাকরি করি। এটা।
জি, তো ইনফিনিক্সের এই ফোনটা যে কিস্তিতে দেওয়া হলো, কিস্তিতে পেয়ে কি খুশি কিনা?
হুম, অবশ্যই।
জি, আর ফোনটা আনবক্সিং করার পর পছন্দ হয়েছে কিনা?
অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতেছিলেন যে এতক্ষণ এক কাস্টমার, খুব কাছের এক ছোট ভাই কিন্তু ইনফিনিক্সের ফোন কিস্তিতে নিয়ে নিল। তো কিস্তিতে যারা চিন্তা করছেন ফোন কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের শোরুমে। আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।